পৃথিবীতে মেয়েদের যত সম্পদই থাকুন না কেন, সবচেয়ে বড় সম্পদ হলো স্বামী। স্বামীর মতো আপন এই পৃথিবীতে কেউ হতে পারে না। তাই স্বামী নামক মানুষটিকে সম্মান করুন, ভালোবাসুন। কারণ একজন বিবাহিতা মেয়ে স্বামীর সঙ্গ, সাপোর্ট আর ভালোবাসা ছাড়া কোনোদিন সুখী। কোনো স্বামী যদি 12 বছর পরও শুনে তার স্ত্রী পরকীয়ায় আসক্ত, অন্য পুরুষে আসক্ত, ওই স্বামীর তখন দুনিয়াতে আর কিছুই থাকে না। হাজার কোটি টাকাও তখন শান্তি দিতে পারে না। তার জীবনটা তখন জাহান্নামের টুকরা হয়ে যায়।
ছেলে হওয়া এত সহজ না, অনেক কিছু ঘুরে আমাদের মাথায়। সব তো তোমারে বইলা বোঝানো যাবে না, তারপরও কিছু বলি শোনো। আমরা ছেলেরা বউর সামনে মার সাথে ভালো করে কথা বললে মার আঁচলে থাকা সন্তান, আবার মার সামনে বউর সাথে ভালো করে কথা বললে বউর গোলাম। নিজের ছেলে মেয়েদের যদি মারি আমাদের দয়া মায়া নাই, আর ওই ছেলে মেয়েদের যদি কিছু না বলি আশকারা দিতেছি। নিজের বউরে দিয়া যদি জব করাই সেই ক্ষেত্রে আমি বউর কামাই খাই, আর যদি বউরে দিয়া জব না করাই আমি সন্দেহ করি। সারাদিন ঘরের বাইরে থাকলে আমরা ভাদাইম্মা, আর যদি ঘরের ভিতরে থাকি তাহলে বেকার, কাজ কাম নাই। আর এই তোমাদের মেয়েদের গায়ে যদি আমরা ভুলেও টাচ করি না, আমরা নির্যাতক। আর যদি তোমরা মেয়েরা আমাদের গায়ে হাত তোলো, আমরা কাপুরুষ। আর একটা ছেলে কি বা করে পুরা লাইফে নিজের জন্য? মার ওষুধের থেকে শুরু করে বউ বাচ্চার প্রত্যেকটা শখ পালন করার দায়িত্ব একটা পুরুষের। কিন্তু কি লাভ এত কিছু কইরা? দিন শেষে একটা ভুল করলেই সবাই ভুলা যায় যে কে কি করছে তার জন্য।
আমি পরীক্ষা করে দেখছি সবাই রে, টাকা ছাড়া কেউ ভালোবাসে না আমারে।
আমার যেদিন হইব রে দাফন অন্ধকার কবরে, আমার জন্য দোয়া কইরো আল্লাহর দরবারে। আমায় ধীরে ধীরে কবরে।